ছেলেটা ক কে শুধু অ বলতো, বাকিটা কি হলো নিজেই দেখুন।
বাবা, তোমার নাম কি তারে ভূত?
আমার নাম পাদের।
আব্বা, এটা কিতা কয়?
ওগো, তুমি পেতো না, তোমার পাত যে আমার আর সহ্য হয় না। আমি যদি পাতা আরম্ভ করি তাহলে কেউ আমাকে থামাতে পারবে না।
এরকম তোরা গালাতার না কেন?
কেনে?
কতদিন তোমার আদর করছি না, আও না তোরা আদর করি।
মাই গো, ডং দেখো। আদর আদর না করলে আমি পাঁচটা সাতটা বাচ্চা কিতা ইন্টারনেট কি ডাউনলোড দিছিলাম নি? এলে আদর কর মাই গো, ঘুমাও না না মাতি।
আরে তুমি তোমার টোর দেখি খালা খালা লাগে, সিগারেট খাও না কিতা?
জি জি, এটা খাই আমি।
মধু খাওনি রে ফুল?
জি হয় আঙ্কেল, জি হয়, ইটা চলে আমার।
ও গাইন জঞ্জে খাওনি?
আঙ্কেল, এগুর নাম জপসন আমার পিনি কুটি গেছে, অন আমার এগু মারাও লাগবো না কিছু আছেন তাহলে দেখা।
ও ফুত, নাইট খেলাবো যাও না কিতা?
নাইট ক্লাব তো আমার প্রিয় জায়গা আঙ্কেল, কিন্তু না গেলে তো আমার রোয়াও না।
ও বাবা রে, তোমার তো অকলতা নেগেটিভ, পজিটিভ কোনটা থাকলে খো।
আছে তো আমার পজিটিভ, আমারও তো পজিটিভ আছে।
কিতা?
আমার HIV positive uncle. ও মাই গো, তুমি কোন ফুয়ার লগে লাইন মারছো গো মাই? ফুয়া তো আইলাইছে, অতবার মিলছিল নি গো, মিললে তো তোমার দিন দেখি।